নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব iskcon সম্পর্কে কিছু কথা। তো চলুন জেনে নেওয়া যাক। iskcon সংগঠন কি, iskcon কিসের জন্য বিখ্যাত এবং ইসকনের উদ্দেশ্য কি, ইসকনের ইতিহাস ও সাংগঠনিক দিক, সবকিছু নিয়ে আজ আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। ইসকনের প্রতিষ্ঠাতা হলেন শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি চৈতন্য মহাপ্রভুর ভক্তি আন্দোলনের একজন নিবেদিত প্রচারক ছিলেন। শ্রীল প্রভুপাদও তার গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর নির্দেশে কৃষ্ণ ভাবনার বার্তা বিশ্বে ছড়িয়ে দেওয়ার ব্রত গ্রহণ করেন। প্রভুপাদ ভগবদ গীতা, ভাগবতম এবং বিভিন্ন গ্রন্থ ইংরেজি ভাষায় অনুবাদন করেন, যা আশিটিরও বেশি ভাষায় প্রকাশিত হয়েছে। iskcon প্রতিষ্ঠার আগে প্রভুপাদ অসংখ্য চ্যালেঞ্জের সম্মুখীন হন। ঊনসত্তর বছর বয়সে একাই আমেরিকায় পাড়ি দিয়ে শ্রীকৃষ্ণ ভক্তি প্রচার শুরু করেন তিনি। ইসকনের নেতৃত্বেও একটি কেন্দ্রীয় বোর্ড পরিচালনা করেন। ইসকনের বিভিন্ন মন্দিরের কাজকর্ম পরিচালনা, নতুন প্রজন্মের ভক্তদের শিক্ষা দীক্ষা প্রদান। প্রতিটি মন্দিরের দায়িত্বে একজন মন্দির প্রধান থাকেন, যিনি কি মহান্ত বলা হয়। আচার্যরা শিষ্যদের আধ্যাত্মিক শিক্ষা প্রদান করেন। সাধারণ ভক্তরা সংঘ বা ভক্তি সমিতি নামে পরিচিত। ইসকনের ভক্তরা আশ্রম, পরিবার বা ব্যক্তিগত জীবনযাপনের মাধ্যমে কৃষ্ণ ভাবনা চর্চা করেন। ইসকনের মূল শিক্ষা চৈতন্য মহাপ্রভু জীবন দর্শন থেকে উদ্ভূত। জীবের প্রকৃত ধর্ম হল শ্রীকৃষ্ণের চরণে ভক্তি নিবেদন করা। ইসকনের ভক্তরা জীবনের সমস্ত কর্মকাণ্ড কৃষ্ণের প্রতি নিবেদন করেন। দৈনন্দিন জীবনে ভক্তিযোগ চর্চা করা হয়। এই পাঁচটি মূল উপাদানের উপর নির্ভরশীল শ্রীকৃষ্ণ মন্ত্র, ভগবদ্গীতা, সাধুসঙ্গ এবং প্রসাদ। ইসকনের ভক্তি আন্দোলনের বৈশ্বিক সাফল্য। ইসকনের প্রচেষ্টায় ভগবদ্গীতা সারা বিশ্বে লক্ষাধিক মানুষকে আধ্যাত্মিক জীবনের পথে অনুপ্রাণিত করেছে। আশিটির বেশি ভাষায় অনুবাদ, দশ কোটির বেশি কপি বিক্রয়। iskcon মন্দিরগুলিতে সারা বছর বিভিন্ন উৎসব পালিত হয়, যেমন রথযাত্রা উৎসব। এটি বিশ্বের বিভিন্ন বড় শহরে পালিত হয়। লন্ডন, নিউ ইয়র্ক, মেলবোর্নে রথযাত্রা এক বিশাল জনসমাগম সৃষ্টি করে। এছাড়া দোল উৎসব। ইসকনের মন্দিরগুলোতে এই উৎসব শ্রীকৃষ্ণ এবং রাধার প্রতি ভক্তির প্রতীক হিসাবে পালিত হয়। ইসকনের ভক্তরা বিশ্বের বিভিন্ন স্থানে হরিনাম সংকীর্তনের মাধ্যমে শ্রীকৃষ্ণের নাম প্রচার করেন। হরে কৃষ্ণ মন্ত্র জপ আজ আন্তর্জাতিকভাবেই জনপ্রিয়। বহু শহরে কীর্তন দল গঠন করা হয়েছে। ইসকনের বিশ্বব্যাপী খাদ্য বিতরণ কর্মসূচি, যা প্রতিদিন লক্ষাধিক মানুষকে বিনামূল্যে খাবার প্রদান করে। ভারতে বিশেষ করে মায়াপুর ও বৃন্দাবনে শিশু ও দরিদ্রদের জন্য প্রতিদিন প্রসাদ বিতরণ করা হয়। দু হাজার কুড়ি সালের মহামারীর সময় iskcon বিশ্বব্যাপী খাদ্য বিতরণে বড় ভূমিকা পালন করেছে।
ইসকন বিভিন্ন স্কুল ও কলেজ পরিচালনা করে, যেখানে ভগবদ গীতা ও শ্রীকৃষ্ণের শিক্ষা প্রদান করা হয়। গুরুকুল নামে পরিচিত স্কুলগুলিতে ধর্মীয় এবং সাধারণ শিক্ষাও দেওয়া হয়। ইসকন নারী ভক্তদের শিক্ষা ও আধ্যাত্মিক উন্নতির জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে। মায়াপুর চন্দ্রোদয় মন্দির, পশ্চিমবঙ্গে মায়াপুর ইসকনের প্রধান কেন্দ্র। এটি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। Temple of the Vedic planetarium নির্মাণ করা হচ্ছে, যা ইসকনের বৃহত্তম মন্দির। আরেকটি রয়েছে বৃন্দাবন মন্দির, যেটি উত্তরপ্রদেশে শ্রীকৃষ্ণের লীলাভূমি হিসাবে পরিচিত। এটি ইসকনের অন্যতম পবিত্র স্থান। লস অ্যাঞ্জেলস মন্দির, যুক্তরাষ্ট্র, এটি ইসকনের প্রথম বড় মন্দির। ইসকন সব ধর্ম ও সম্প্রদায়কেই শ্রদ্ধা করে। তারা বিশ্বাস করে সব ধর্মই এক পরম সত্যের দিকে পরিচালিত করে। ইসকন কৃষিভিত্তিক সম্প্রদায় গড়ে তুলছে, গোরক্ষায় ও জৈব কৃষিতেও জোর দিচ্ছে। সঙ্গীত, নাটক ও সৃষ্টিশীল প্ররোচনার মাধ্যমে ইসকন তরুণ প্রজন্মের মধ্যেও জনপ্রিয়তা অর্জন করেছে। সারা বিশ্বের বড় শহরে নতুন মন্দির নির্মাণ, ফুড ফর লাইফ প্রকল্পকে আরো সম্প্রসারিত করা, অনলাইন প্ল্যাটফর্মে ভগবদ গীতা শিক্ষা ছড়িয়ে দেওয়া, এগুলি হচ্ছে ইসকনের ভবিষ্যৎ দৃষ্টি। ভবিষ্যতে হয়তো এগুলো আমরা ইসকন সম্পর্কে আরো জানতে পারবো, দেখতে পারবো। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।